এত লিখি তবু সব লিখতে পারি না, মনের সব কথা বিবর্ণ যত ব্যথা কলমে ধরে না। কলম থেমে যায় একটা সীমানায়, তবু মন ভরে না। সীমা ছাড়িয়ে যায় এমন কথাগুলো আঙ্গুল পর্যন্ত আসে, কলমে পৌঁছে না। মনের আকাশ দেখি বিস্তৃত হয়ে গেল, অক্ষি বন্ধও ভাসে, দৃষ্টিতে ঘষে না। কলম চলার পথও ভয়ঙ্কর হতে পারে, কখনো সীমা ছাড়াতে চায়। সংসারের সব মানুষ কাজের হয় না, কেউ তো বসে বসে খায়। দুর্দান্ত গতিতে কলম সীমানা ঘেঁষে চলে, কিন্তু পেরিয়ে যায় না। অদৃশ্য রশিতে বাঁধা যে কলমখানা সততার কথা বলে, সবাই লাগায় কাদা, কে করবে মানা? অবিরাম লেখা চলে। এত লিখি সীমানা ধরে ধরে চক্রাকার পথে ঘোরে, নির্দিষ্ট বৃত্তের মাঝে ভিন্ন রূপ ধরে। সজোরে আঘাত হয়, সমূলে উৎপাটন নয়। কলমের নির্গত বিষ শিকড়ে ধরে যায়, মূলে বিষক্রিয়া শিকড়ে দ্রুত ধায়, নড়ে বসে সবাই বিবর্তনের হাওয়া বয়। এত লিখি তবু কলমের এই তেজ হয় না কবু ক্ষয়। শানিত অস্ত্রে যেন ক্রমশ স্ফুলিঙ্গ বয়। ধৈর্যের বাঁধ ভাঙে তরঙ্গহীন গাঙে, তবু বৃত্তের বাইরে নয়। অবিরাম লিখে যাই যখনই অনিয়ম পাই, চিত্তের নাইকো ক্ষয়। সীমাবদ্ধতা রবে, কলম সবই সবে, তবুও পাবে না কবু ভয়। বন্ধুগণ, এই ছিল আমার আজকের নিবেদন। সবাই আমার কবিতাখানি ধৈর্য ধরে শুনেছেন। যারা শুনবেন তাদের সবাইকে, সবার প্রতি অবিরাম ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।